ম্যাডাম।
হ্যাঁ,
আপনি নাকি একটা পার্সেল অর্ডার করেছিলেন, নিচে ডেলিভারি বয় এটা দিয়ে গেল, আর সেটাই আমি দিতে আসলাম।
ঠিক আছে, তুমি ওটা বাইরে রেখে যাও।
Okay madam.
আচ্ছা,
এই নবাব জাতি, কই তুই?
এই তো আসতেছি।
আমি আমার ওয়ালেট পাচ্ছি না, খুঁজে দাও তো।
আছে হয়তো ওখানেই, একটু খুঁজে দেখো, আমি আসতেছি।
কেন আমি খুঁজে দেখবো কেন? তোকে কেন রাখছি এখানে যে আমি দেখবো? এদিকে আয়।
আরে বাবা আসতেছি তো, তুমি একটু খুঁজো না, ওখানেই তো আছে, একটু আশেপাশে ভালোভাবে খুঁজে দেখো না।
বেশি কথা বলতেছি না, আমি অফিসে যাবো না, নাকি তোর মুখখানা দেখবো আমি বসে বসে? কিরে চিল্লাপাল্লা হচ্ছে কেন?
না কিছু না,
এদিকে আয়, আমার ওয়ালেট নিয়ে আয়। কিরে আমার ওয়ালেট কই?
এখানেই তো ছিল,
এখানে ছিল, কই পাচ্ছি না তো আমি।
আমি তো এখানেই রেখে গেছিলাম।
কিরে আমি কি তোর চেহারা দেখবো? যা এখান থেকে যা, ওয়ালেট নিয়ে আয়।
আনছি।
নবাব জাদ হয়ে পড়ছে। কিরে তুই বাবা তো ওয়ালেট দিচ্ছিস কেন আমারে?
ও আমার ভুল হয়ে গেছে, আসলে তাড়াহুড়ার মধ্যে ছিলাম তো, তাই আর কি মনে ছিল না। নাও।
কি তোর ভুল হয়েছে নাকি তুই ইচ্ছে করে দিচ্ছিস? আরে আমি তো এখন অফিসে যাচ্ছি, একটা শুভ কাজ যাচ্ছি, আর তোর এই কারণে না আমার শুভ কাজটা অশুভ হয়ে যেতে পারে। আল্লাহ জানে আমার কপালে কি ছিল, কি বিয়ে করেছি আমি। দাও। কিরে তুই এখানে কি করিস?
আসলে স্যার, ওই ম্যাডামের একটা অর্ডার করা পার্সেল ছিল, সেটাই ম্যাডামকে দিতে আসলাম।
তা পার্সেল দিবি ভালো কথা, দাঁড়ায় আসিস কেন? তাকে বাইরে চলে যা।
হ্যাঁ স্যার, আচ্ছা ঠিক আছে।
যখন সব তাহলে থাক, আমি অফিসে গেলাম।
আচ্ছা শোনো।
কিরে কিরে, তুই পিছন থেকে আমাকে ডাক দিলি কেন? এই তুই জানোস না যাত্রা পথে কোথাও গেলে পিছন থেকে ডাক দিলে অশুভ হয়? আমি যাচ্ছিলাম একটা শুভ কাজে, তুই আমার ডাক দিয়ে পুরো শুভ কাজটারে পুরো মাটি করে দিলি। হ্যাঁ, তোরে মনটা কইতাছে আল্লাহ আল্লাহ তুমি কাকে কাকে পাঠাইছিলে আল্লাহ তুমি আমার সংসারে আল্লাহ। আমার পুরো সংসারটা পুরো আগুন লাগাই দিচ্ছে। যাচ্ছি শুভ কাছে, যাচ্ছি অফিসে, দিল পিছন থেকে ডাক। এই ক, কি বলবি বল বল।
না কিছু না, তুমি যাও।
এই কিছু না তাহলে ডাক দিছিস কেন? কিছু না তাহলে ডাক দিলি কেন পিছন থেকে? এই তুই কি জানোস না যাত্রা পথে পিছন থেকে ডাক দিয়ে অশুভ হয়? হ্যাঁ আল্লাহ, আমি কাকে বিয়ে করেছি, কাকে আনেছি আমি বাসায়? হ্যাঁ তুই দিলি তো, দিলি তো আমার শুভ কাজটা মাটি করে দিলি। তুই না আমার এখানে সংসার করতে আসিস তুই, আমার ধ্বংস করতে আসিস তুই।
আল্লাহ, আমি কিছুই বুঝতেছি না। আমি খারাপ নাকি আমার ভাগ্য খারাপ? আমার বাবা মা কত আশা নিয়ে আমাকে বিয়ে দিছিল, বিয়ের 2-3 মাস কত ভালোভাবে কাটছিল, কিন্তু যত দিন যাচ্ছে ততই ও আমার সাথে আরো খারাপ ব্যবহার করে, উঠতে বসতে কখনো ভালো ব্যবহার করে না। জানি না আমার ভাগ্যে কি আছে।
মহারানী কল দিয়ে ফেলছেন। আর যখন একটু শুভ কাজ করতে যাই তখনই মহারানী কল দিবে, হয় বাসায় হয় পিছন থেকে ডাক দিবে, অফিস থাকলে হয় ফোন দিবে। কপালটাই খারাপ আমার। দেখি কি বলে। হ্যালো,
আসলে একটা কথা বলবো।
বলো।
সকালে যে আমি আপনাকে পিছন থেকে ডেকেছিলাম যে কথাটা বলার জন্য, কিন্তু আপনি তো আমার উপর অনেক রেগে গেছেন, যার কারণে আর ভয়ে বলতে পারিনি। আমার না অনেক ফল খেতে ইচ্ছে করছে, আপনি আজকে সন্ধ্যায় একটু তাড়াতাড়ি বাসায় এসেন, আর আসার সময় আমার জন্য কিছু ফল নিয়ে আসেন।
এই তোমার এত ফল কেন খাইতে হবে? বাসায় টমেটো আছে, টমেটো কেটে খাও, বাজারে ফল কিনে খাইতে হবে না তোমার। আর যদি এতই যদি খাইতে ইচ্ছে করে তাহলে বাজারে গিয়ে তারপরে ফল কিনে খাও, আমাকে কেন কল দিয়েছো তুমি?
আমি তো বাজার চিনি না।
কি বাজার চেনো না তুমি? হ্যাঁ, বাজার কেন চিনবা তুমি? তুমি যখন বাপের বাড়ি যাও না তখন খুবই রাস্তা ভালো করে চেনো, আর যখন নিজের কসমেটিক কিনতে হবে তখন খুব বাজার ভালো করে চেনো। আর এখন ফল খেতে ইচ্ছে করতেছে না, এখন আমার কিনে নিয়ে যায় তোমাকে খাওয়াইতে হবে। ঠিক, তুমি নিজে যায় ফল কিনে তারপরে খাও, আমাকে আর ডিস্টার্ব করবো না। আচ্ছা, তোর সমস্যা কি বলতো? আচ্ছা, আমি সকালে যখন অফিসে আসবো তখন তুই কি করলি? ওয়ালেট খুঁজে পাচ্ছিস না, তাও আর কি করলি? বামাদের দিলি। আচ্ছা বুঝলাম, তুই কি করলি পরে? আমি অফিসে আসবো তো আমাকে পিছন থেকে ডাক দিলি। এই তুই কি অমূর্খ? তুই কি কোনো কিছু বুঝিস না? যে পিছন থেকে ডাক দিলে সেটা অশুভ, সেটা কি তুই বুঝিস না? হ্যাঁ, আর তোর যদি খাইতে ইচ্ছে করে তাহলে তুই বাজারে গিয়ে তারপরে কিনে খা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখ। পুরো মাথাটা নষ্ট করে কি একটা বিয়ে করছিলাম, পুরো সংসার লাইফটা, আমার জীবনটা পুরো ধ্বংস করে দিল একটা অলক্ষী, একটা মূর্খ। চল
ম্যাডাম,
হ্যাঁ,
এত রাতে আপনি কোথায় যাচ্ছেন?
আসলে একটু বাজারে যাচ্ছি, অনেক ফল খেতে ইচ্ছে করছে তো তাই।
না না ম্যাডাম, আপনি বাজারে যায়েন না, কারণ রাস্তার অবস্থা খুব একটা ভালো না।
সমস্যা নেই, আমি যেতে পারবো, সমস্যা নেই।
ম্যাডাম,
হ্যাঁ।
একটা কথা ছিল আসলে। দেখুন ম্যাডাম, আপনি কিছু মনে করবেন না, মানে আপনার জামার একটা অংশ ছেঁড়া, আর আপনি যদি এই ছেঁড়া জামা পরে বাজারে যান তাহলে আপনার শরীরে এক বিশেষ অংশ দেখা যাবে, পরিবেশটা খুব খারাপ হবে তখন। তো আমি বলি কি ম্যাম, আপনি টাকাটা আমায় দিন, আমি আপনার ফল কিনে পরে আবার উপরে দিয়ে আসবো। তাছাড়া ম্যাডাম, আপনি তো একটু আগে শুনলেনই মানে কী সব আজব আজব আওয়াজ হচ্ছে, মানে দেশের পরিস্থিতি অতটা ভালো না। তো আপনি এক কাজ করুন, টাকাটা আমায় দিন, আমি ফল কিনে আপনাকে উপরে দিয়ে আসতেছি, আপনার কষ্ট করে বাজারে যাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, নেন। শোনেন, আপেল, কমলা আর হচ্ছে আঙ্গুর ফল আনলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি দ্রুত ঘরে যান।
ঠিক আছে।
রে নবাবজাদি, এক গ্লাস পানি নিয়ে আয়।
নাও।
কিরে, তুই এটা কি গ্লাস পানি আনছস? এ তুই কি অলক্ষী? তুই কি কোনো কিছু বোঝাস না? আমি কি এই গ্লাসে পানি খাই? আমার জন্য নির্দিষ্ট একটা গ্লাস আছে, সেটা হচ্ছে কাঁচের গ্লাস। তুমি জানো না? তুমি কি নতুন? মনটা চাচ্ছে এখন এই পানিটা তোর মুখে মারি। এই তোর সমস্যা কি? তুই কি আমার সংসার করবি নাকি নতুন করে কোনো নাগর পাইছস? কোনটা?
কি বলছো তুমি? দেখো, আমি না হয় একটু ভুল করে ফেলছি, তাই বলে তুমি আমাকে এসব বলবা? আমি তাড়াহুড়োর মধ্যে ভুলে গেছিলাম তুমি যে কাচের গ্লাসে পানি খাও, তাই আমি এটাতে করে নিয়ে আসছিলাম।
না না, তুমি তো এটা ভোলো না। হ্যাঁ, তুমি এটা ভোলো নাই, তুমি এটা আমার সাথে শয়তানি করছো। তোর কি মনে হয় আমি এগুলো বুঝি না? আমি সবই বুঝি। ধর, ধর, যা, কাছের গ্লাস পানি নেই, যা যা। অলক্ষী কোথাকার। যেদিন ওর মুখখানা দেখি না, সেদিনকে আমার পুরো দিনটা মাটি চাই। আজকে যেমন দিনটা আমার মাটি হয়ে গেল, অলক্ষী। হ্যাঁ শফিক, আমি তো এই মাত্র বাসায় আসলাম। না, কালকে ফাইলটা তুমি কমপ্লিট করে দিও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কিরে নবাব জাতি, তোর পানি আনতে কি 3 দিন টাইম লাগবে? কিরে, এই গ্লাসটাকে কি ধুয়ে আনা যায় না? কি কি লাগায় রাখছো সেগুলো?
এটা তো আমি ধুয়ে পানি নিয়ে আসছি।
এবার তোরাই খাওয়াবো।
ম্যাম, এই যে আপনার ফল।
এই কিরে, তোমার বাসায় কেন? তোর কে ডাকছে?
আসলে স্যার, ম্যাম ফল কেনার জন্য আমাকে কিছু টাকা দিয়েছিল, তো আমি ফল কিনে নিয়ে আসলাম।
কি? ওরে নবাব জাতি, তোরে বলেছি বাজারে যাওয়ার জন্য, তুই নিজে যায় ফল কিনে তুই খাবি, আর তুই কি করছস? বাসার সিকিউরিটি গার্ডকে পাঠাই চাও? ও আচ্ছা আচ্ছা, তাই তো বলি তুমি কেন আমার সাথে ইদানিং এই এই করতেছ। হ্যাঁ, মানে তার সাথে কি চলে? এখন বুঝলাম, এখন বুঝলাম। আমি যখন অফিসে থাকি না, তখন সিকিউরিটি গার্ডের সাথে বাসায় লোটর পোটর চলে।
আরে স্যার, আপনি চুপ থাকেন, আপনি কিন্তু সীমা অতিক্রম করছেন। আর আপনি এগুলো কি বলতেছেন? আমাকে দিয়ে ম্যাডামের সাথে কি সব নোংরা অপবাদ দিচ্ছেন? ছি স্যার, আমি এমন ভাবতে পারিনি যে আপনি এতটা নিচ মনের।
আসলে দেখুন স্যার, আপনি অযথা ম্যাডামকে বকাঝকা করবেন না। উনি বাজারে যেতে চেয়েছিল, আমি ওনাকে বাধা দিয়েছি, বাজারে যেতে দেইনি। কারণ স্যার আপনি তো জানেন দেশের অবস্থা খুব একটা ভালো নয়। তাছাড়া ওনাকে বাজারে না যেতে দেওয়ার জন্য একটা বিশেষ কারণ রয়েছে। আমার বলতে লজ্জা হচ্ছে, কিন্তু কিছু করার নেই স্যার, আমাকে বলতেই হচ্ছে। কারণ উনি যখন বাজারে যাবার জন্য বের হচ্ছিল গেট দিয়ে, তখন ওনার শরীরের পোশাকটা ছিঁড়ে ছিল। যদি ম্যাম এই ছিঁড়া পোশাক পরে বাহিরে যেত, তাহলে লোকজন ম্যাডামের শরীরের অংশ দেখে ফেলতো, তাহলে তো স্যার আপনারই মান সম্মান যেত। আর স্যার আরও একটা কথা, আজকে সকালবেলা যখন আমি ম্যামের পার্সেলটা দিতে আপনাদের বাসায় আসি, তখন আমি দরজার আড়াল থেকে লক্ষ্য করলাম আপনি ম্যামের সাথে যা না তা খারাপ ব্যবহার করতেছেন, কথায় কথায় রাগারাগি বকাঝকা বিশ্রীভাবে ওনার সাথে আচরণ করতেছেন। এগুলো কেন করেন স্যার? দেখুন, ম্যাডামের যে বিষয়গুলো আপনার পছন্দ না, ওনাকে একটু ভালোভাবে নরমভাবে বুঝিয়ে বললেই তো পারতেন, উনি সেই ব্যাপারগুলো শুধরে নিত। আর আমি লক্ষ্য করেছি ম্যাডাম এ সংসারের জন্য কতটা পরিশ্রম করে, আর ম্যাম তো আমাদেরকে অনেক ভালোবাসে, আমাদের খোঁজ খবর নেয়। আপনি এতটা কঠিন না হলেও পারতেন। আর আপনার তো স্যার অনেক টাকা পয়সা, আপনি ম্যাডামকে একটা ভালো ড্রেস কিনে দিতে পারেন না? কিন্তু স্যার শুধু একটা ড্রেস নয়, আপনি চাইলে শত ড্রেস ম্যাডামকে কিনে দিতে পারেন, কিন্তু আপনি কেন কিনে দিচ্ছেন না সেটা আপনি আর আপনার ওপরওয়ালাই জানে। এই যে নিন টাকা, এই টাকা দিয়ে ম্যাডামকে আপনি ড্রেস কিনে দিন। এই টাকা আমি বিগত 2 মাস ধরে জমিয়েছি, আমার নিজের একটা ব্যক্তিগত কাজে খরচ করবো সেজন্য এই টাকা আমি আপনাকে দিচ্ছি, আপনি ম্যাডামকে ড্রেস কিনে দিন। স্যার আমি হয়তো আপনাকে অনেক কথা বলে ফেললাম, কিন্তু এই কথাগুলো আমি বলতে চাইনি। আমি কথাগুলো বলতে রীতিমতো বাধ্য হয়েছি, আপনার ব্যবহার দেখে এসব কথাগুলো আমি বললাম। দেখুন স্যার, আমি হয়তো অনেক কথা বলে ফেলেছি, কিন্তু আমি কথাগুলো বলতাম না। আমি আপনাদের এই কাণ্ড দেখে এসব কথাগুলো বলতে বাধ্য হয়েছি। দেখুন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা থাকেন, আমি আসি।
দাঁড়াও তামিম, তুমি একজন সিকিউরিটি গার্ড হয়ে তুমি যে কথাগুলো আমাকে বলছো, আসলে এই কথাগুলো আমার কোনো ফ্রেন্ড সার্কেল বা আমার কোনো গার্ডিয়ান কখনো এই কথাগুলো বলি নাই। আজকে তুমি আসলে সত্য জিনিসটা আসলে তুমি খুলে দেখাই দিলা, আমার চোখের পর্দা খুলে দিলা তুমি। আমি কখনো ভাবতে পারি নাই যে আমাকে কেউ এত সুন্দর করে এই উপদেশগুলো আমাকে দিবে। তুমি হতে পারো সিকিউরিটি গার্ড, কিন্তু তোমার কথায় একটা ধারা ছিল। এত মূল্যবান কথাগুলো তুমি আমাকে বলছো, আসলে আমার অনেকটা ভুল হয়েছে।
বৃষ্টি, আমি তোমার সাথে অনেক বাজে ব্যবহার করেছি, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে আমি কখনো বুঝতে পারি নাই যে আমি কোন মানুষটার সাথে বাজে কথা বলতেছি, বাজে ব্যবহার করতেছি। আসলে আমি কখনো তোমাকে মানুষ বলে মনেই করি নাই, তুচ্ছ করছি সবসময়। এটা ভুলে গেছি যে আসলে তুমি আমার আপনজন। আমি এটা ভুলে গেছি তুমি আমার সাথে পুরো লাইফটা কাটিয়ে দিবে, আমার বিপদ আপদে তুমি তো আমার পাশে থাকবে এবং তোমার বিপদ আপদে তো আমি থাকবো পাশে। যাই হোক বৃষ্টি, আমি তোমাকে অনেক অপমান করেছি, আমি তোমার কাছে মাপ চাচ্ছি, আমি ভুল করেছি।
না না, এসব তুমি কি বলছো? তুমি কেন আমার কাছে মাফ চাইবা? যতই হোক তুমি তো আমার স্বামী। তুমি আমার কাছে মাফ চেয়ে আমাকে পাপের ভাগীদার করো না। আমি তোমার কাছে অনেক অন্যায় করেছি, অনেক কিছু করেছি। বিশ্বাস করো, আমি ইচ্ছে করে কখনো কিছু করতাম না। মানে তুমি যখন আমার সাথে চিল্লাচিল্লি করতে, আমার সাথে খারাপ ব্যবহার করতে, তখন না আমার মাথা কাজ করতো না। আমি কোনটা থেকে কোনটা করব আমি বুঝতে পারতাম না। আমি উল্টাপাল্টা কাজ করে ফেলতাম। জানো, আমার না পরার মতো কোনো জামা ছিল না। একটা জামা আমি অনেক দিন ধরে সেলাই করে করে সেটা পরতেছি। আমি কখনো তোমাকে বলার সাহস পাইনি। আমি অনেকবার তোমাকে বলার চেষ্টা করেছি, কিন্তু যখনই আমি তোমাকে বলতে যেতাম তুমি আমার উপর রেগে যেতে, আমার সাথে চিল্লাচিল্লি করতে, খারাপ ব্যবহার করতে। তাই আমি কখনো তোমাকে বলার সাহস পাইনি। আমার অনেক খারাপ লাগতো, অনেক কষ্ট হতো, কিন্তু আমি কি করব বলো? আমার তো তুমি ছাড়া যাওয়ার মতো কোনো জায়গা নেই। আমার বাবা মা অনেক শখ করে তোমার কাছে আমাকে বিয়ে দিয়েছিল, আমি সুখে থাকবো, ভালো থাকবো এই আশা করে। কিন্তু দেখো, দিন শেষে আমি সেই সুখটাই পাচ্ছি না। দিনের পর দিন, রাতের পর রাত তোমার অত্যাচার নির্যাতন সহ্য করে করে এখানে বেহায়া নির্লজ্জের মতো পড়ে আছি। তারপর আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না, কারণ তোমাকে ছেড়ে গেলে মানুষজন আমাকে খারাপ বলবে, বলবে মেয়েটা ভালো না, স্বামীর সংসার করতে পারিনি, হয়তো মেয়ের দোষ আছে, অনেক কথা। আর একটা ডিভোর্সি মেয়েকে এই সমাজের মানুষ কখনো ভালো চোখে দেখে না। সে যতই ভালো থাকুক, তারা কখনো তাকে ভালো ভাবে না। তাই আমি এত কষ্টের পরও বেহায়ার মতো তোমার কাছে পড়ে আছি। আর যাই হোক, তুমি কখনো আমাকে ছেড়ে দিও না। বিশ্বাস করো, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই।
আসলে বৃষ্টি, আমার বলার কোনো ভাষা নাই। তোমাকে কি বলে আমি সান্ত্বনা দিব, কি বলে তোমাকে আমি বোঝাবো। আমি এত বড় তোমার সাথে অপরাধ করেছি যে আমি যে তোমাকে একটু বলবো যে বৃষ্টি সরি, আমাকে মাফ করে দাও, সে মুখখানা না আমার নাই। আমি কখনো বুঝতে পারি নাই আমার প্রিয় মানুষটা, আমার সহধর্মিণী আমাকে এত বেশি ভালোবাসে। আমি সবসময় তাকে অবহেলা করেছি, তুচ্ছ করেছি। আজকে না আমার খুব কষ্ট হচ্ছে যে আমি কার সাথে এত বাজে ব্যবহার করেছি। দিন শেষে সেই প্রিয় মানুষটা আমার পাশেই তো ছিল, আমার পাশেই তো থাকবে। তারপরেও সে মানুষটাকে আমি বাজে ব্যবহার, তুচ্ছ করে কি করেছি আমি। আমি কত বড় জঘন্য একটা মানুষ যে আমি আমার প্রিয় মানুষটাকেই চিনতে পারি নাই, সত্যি করে ভালোবাসাটাকেই চিনতে পারি নাই। আজকে সেটা আমি বাস্তবে দেখলাম, আজকে সেটা আমাকে সিকিউরিটি গার্ডই দেখাই দিল। যাই হোক, আমাকে মাফ করে দাও তুমি, এছাড়া বলার কোনো কিছুই আমার নাই। আর হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া তোমাকে। তুমি আজকে থেকে আমার বাসার সিকিউরিটি গার্ড না, তুমি আমার ছোট ভাই, তুমি আমার ভাই, তোমার ভাই হিসেবে তুমি আমার বাসাতে তুমি থাকবে। কারণ তুমি যেটা আমাকে দেখাইছো, এটা যদি কেউ আমাকে আরো আগে দেখাইতো তাহলে আজকের এই দিনটা আমার আর দেখা লাগতো না। ধন্যবাদ ভাইয়া তোমাকে। আর হ্যাঁ বৃষ্টি, তুমি চলো, আমি তোমাকে এখনই শপিংয়ে নিয়ে যাব। আর হ্যাঁ, তুমি আমাকে টাকা দিয়েছিলে, তুমি 2 মাসের টাকা জমিয়ে তুমি আমাকে দিয়েছো তাকে কিছু কাপড় কেনার জন্য। থাক ভাইয়া, টাকাটা তুমি তোমার কাছে রেখে দাও। ধরবা তো? ধরো। এখানে 10,000 টাকা আছে, তুমি ওই টাকাটা নিয়ে তুমি শপিংয়ে যাবে, নিজের জন্য কোনো কিছু কিনবে, আর তোমার মা আছে না, মায়ের জন্য একটা শাড়ি কিনে পাঠাবে। নাও, টাকাটা রাখো।
না না ভাইয়া, আমার টাকা লাগবে না। দেরিতে হলেও যে আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন এটাই অনেক। আর আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে আপনি ছোট করবেন না।
তামিম, আমি তোমার যেহেতু গুরুজন, তুমি আমাকে সম্মান করো, আর আমি আজকের থেকে তোমাকে বলছি তুমি আমার ছোট ভাই, আমি বড় ভাই হিসেবে তোমাকে টাকাটা দিয়েছি, তুমি শপিং করবে আর মায়ের জন্য একটা শাড়ি কিনে পাঠাবে। টাকাটা রাখো, তুমি রাখো ভাই। আর বৃষ্টি, তুমি আমার সাথে চলো, তোমাকে নিয়ে আমি শপিংয়ে যাব, যা যা কেনাকাটা করা লাগে কিনবো, আমরা বাইরে রেস্টুরেন্টে খাবো, অনেকদিন তোমাকে নিয়ে বাইরে খাওয়া হয় না। আসো।